আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। চলুন আমরা একটা দোয়া শিখি। আমাদের প্রাত্যহিক জীবনে খুবই কার্যকরী একটি প্রয়োজনীয় একটি দোয়া। আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম এই দোয়াটা এই উম্মতের জন্য শিক্ষা দিয়ে গেছেন। আমাদের যদি কোথাও ব্যথা অনুভব হয় শরীরের এবং কোথাও ব্যথা পায়, সেক্ষেত্রে বাম হাত ওই ব্যথার স্থানে রেখে তিনবার বিসমিল্লাহ, সাতবার ওই দোয়াটা পড়তে হয়। দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি ওয়া কুদরতি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির। এই দোয়াটা এতই কার্যকর, এতই কার্যকর যে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে যদি দোয়াটা অ্যাপ্লিকেশন করেন, ইনশাআল্লাহ আপনি সেই ব্যথা মুক্ত হবেন। যদি আপনার শরীরে ব্যথা থাকে আপনি এখনই অ্যাপ্লাই করতে পারেন। শর্ত হচ্ছে আল্লাহর উপর শতভাগ আস্থা রেখে দোয়াটা করতে হবে এবং ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। জাযাকাল্লাহ খায়ের।